তো হাই গাইজ, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে যাব ঘুরতে একটু, আসলে চলে আসলাম আপনার Pahartali cafe hotel and restaurant. লোকেশনটা বলে দিচ্ছি, হসপিটাল মাঠের উত্তর পাশে, ছোট্ট একটা খালের অপোজিটেই, ঠিক আছে। যারা যারা আসতে চান অতি তাড়াতাড়ি চলে আসবেন। আমরা চলে আসছি ফ্যামিলি নিয়ে। তো ফ্যামিলিকে সময় দেওয়া হয় না ব্যস্ততার কারণে, তো এই জন্য ভাবছিলাম যে আজকে একটু চলে যাই। তো আসি আসি বলে চলেই আসলাম। তো সবাই চলে আসবেন। তো দেখেন ভিউটা অনেক সুন্দর, আগের চেয়ে কারুকাজগুলো আরো সুন্দর করছে। তো পাশেই ছিল একটা ভূত, সাদা কালারের ভূত দেখে তো আমি ভয় পেয়ে গেলাম। এই যে ভূতটা আপনারা সবাই দেখেন। তো দেখেন লোকটা অনেক সুন্দর করছে, ভাববেন যে পাহাড়ের পাশে আসছেন, অনেক সুন্দর পাহাড়ের ভিউটু করছে, অনেক সুন্দর লাগতেছে। আর যারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর পাহাড়তলি রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো, মানগুলো অনেক মানসম্পন্ন, ভালো মানের খাবার, সোজা কথা। এই দেখেন পাহাড়তলি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, আপনারা সবাই অতি তাড়াতাড়ি চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।